সপ্তম শ্রেণীর 2021 সালের 19তম সপ্তাহের যে বিজ্ঞান অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে, তো সেই অ্যাসাইনমেন্টের সমাধান আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখব। তো বিজ্ঞানের জন্য এটা হচ্ছে 5 নম্বর অ্যাসাইনমেন্ট, যার শিরোনামটা হবে শক্তির ব্যবহার। তো প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহের অ্যাসাইনমেন্টটাও কিন্তু আমরা সবার আগে তোমাদের কাছেই প্রদান করছি। তো Time for School এর সাথেই থাকবে পরবর্তী সকল সপ্তাহের অ্যাসাইনমেন্ট সবার আগে পাওয়ার জন্য। তো এখন আমরা তার প্রশ্নপত্রটা খেয়াল করবো, তারপর তার সমাধানে চলে যাব। তো তোমাদের প্রশ্নপত্রটা একটু খেয়াল করো তোমরা। তো প্রশ্নপত্রটা টোটাল 2 পৃষ্ঠায় দেওয়া হয়েছে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটু বড় করে নিয়ে জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। তো আশা করি তখন তোমরা জিনিসটা ক্লিয়ারলি দেখতে পাবে। তো খেয়াল করো যে শক্তির অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ আমার কিন্তু 5 এটা সপ্তম অধ্যায় থেকে প্রশ্নটা করা হয়েছে। খেয়াল করো যে শক্তির সংকট মোকাবেলায় যে বিকল্প শক্তির জন্য তোমার নিজের মতো করে একটি প্রজেক্ট তৈরি করো, যে প্রজেক্ট শক্তির সংকট মোকাবেলায় পাশাপাশি শক্তির অপচয় রোধ ও পরিবেশ রক্ষায় ভূমিকা রাখবে। তো খেয়াল করো এখানে কিন্তু তোমাদেরকে একটা প্রজেক্ট তৈরি করতে বলছে। তো তোমাদের কিন্তু এই অ্যাসাইনমেন্টের প্রশ্নপত্র টোটালি 2 পৃষ্ঠার মধ্যে দেওয়া হয়েছে। তো খেয়াল করো তোমরা। তারপর 2 নম্বর প্রশ্ন, যে প্রজেক্টের নাম নির্বাচন করে ধারাবাহিকভাবে তোমার তৈরিকৃত প্রজেক্টের ধাপগুলো বর্ণনা করো। তারপর 2 নম্বর আরেকটি প্রশ্ন, যে উক্ত প্রজেক্টটি সামাজিক প্রেক্ষাপটে তোমার এলাকায় কি ধরনের ভূমিকা রাখতে পারবে। তো তারপর এবার আমরা সেকেন্ড পেজে যাই। তো সেকেন্ড পেজে তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটু জুম করে দেখাই। তো খেয়াল করো এই যে বর্ণনা দিতে বলছে। তারপর 3 নম্বর হচ্ছে তোমার নিজের জীবনের শক্তির অপচয় রোধে তুমি কি ধরনের ভূমিকা রাখতে পারবে বলে তুমি মনে করো, মানে ওই প্রজেক্টটার ক্ষেত্রে। তো এখন আমরা তার উত্তরপত্রটা দেখব। তো এই উত্তরপত্রটা একজন অভিজ্ঞ শিক্ষক দ্বারা উত্তরপত্রটা তৈরি করা হয়, তাই তোমরা নির্দ্বিধায় এটা লিখতে পারো। আর শতভাগ নির্ভুল উত্তরপত্র আমরা প্রদান করে থাকি, তো তোমরা Time for School এর সাথেই থাকবে। তো এখন খেয়াল করো, সর্বপ্রথম 1 নম্বর প্রশ্নের উত্তর। তো এখানে টোটাল কয়টা প্রশ্ন দেওয়া হয়েছে? 3টা প্রশ্ন। তো 2 নম্বর প্রশ্নটা কিন্তু টোটাল 2টা প্রশ্ন দেওয়া হয়েছে, তার 2টা প্রশ্নে একটা প্রশ্নের ভিতরে লিখতে হবে। আর তাহলে সর্বমোট এখানে 3টা প্রশ্ন দেওয়া হয়েছে। তো খেয়াল করো, সর্বপ্রথম আমরা 1 নং প্রশ্নের উত্তর যাই। শক্তির সংকট মোকাবেলায় যে বিকল্প শক্তির জন্য আমার মতো করে একটি প্রজেক্ট তৈরি করলাম। তো এখানে কিন্তু প্রজেক্টের সর্বপ্রথম আমরা নামটা উল্লেখ করবো না, জাস্ট ধাপগুলো উল্লেখ করবো আর একটা প্রজেক্ট তৈরি করছি আমরা সেটা উপস্থাপন করবো এখানে। তারপর 2 নম্বর প্রশ্নে কিন্তু বলছে সেখানে প্রজেক্টের নামটা উল্লেখ করতে। তো এখন খেয়াল করো, আমরা কিন্তু ঠিক এখানে নির্দেশনা অনুযায়ী প্রত্যেকটা নির্দেশনা অনুযায়ী উত্তরপত্রটা তৈরি করেছি। তো যাতে করে তোমরা এই উত্তরপত্রটা লিখলে সর্বোচ্চ মার্কসটা গেইন করতে পারো নির্দ্বিধায়। তো খেয়াল করো কাজের ধাপসমূহ। 1 নম্বর, যে শুরুতে বেশ বড় আকৃতির একটা ঘর তৈরি করলাম। তারপর যে বাড়ির কাছেই যে বড়দের সহযোগিতায় নিয়ে তা সুন্দর করে সিমেন্ট বালু ইট দিয়ে ঢালাই করে নিলাম। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি কয়েকটা কথা বলি যাতে তোমরা লিখতে সুবিধা হয়। তো তোমরা এই পয়েন্টগুলো এমনভাবে লিখবে যাতে করে বোঝা যায় যে এখানে একটা পয়েন্ট আছে, তো তোমরা সেভাবেই লিখবে। তো সারা যাতে ধরতে পারে এখানে যে একটা পয়েন্ট আছে, তো তোমরা পয়েন্ট 1 2 মানে 1 2 3 এখানে পয়েন্ট আগে লিখছো, তো তোমরা সারা যাতে বুঝতে পারে তোমরা সেভাবেই লিখবে। তো তোমাদের স্কুল থেকে যদি বলে দেওয়া থাকে যে কোনো কাল ইউজ করে জিনিসটাকে সুন্দরভাবে উপস্থাপন করা যাবে, তাহলে তোমরা ঠিক সেভাবেই করতে পারো। তো সেখানে কোনো বাধা নেই, সেটা তোমাদের একান্তই তোমাদের নিজস্ব স্কুলের অনুমতির উপর ডিপেন্ড করবে জিনিসটা।
তো খেয়াল করো, তারপর 2 নম্বর যে গ্যাস সরবরাহকারী সংযুক্ত করলাম ও খড়কুটোর বা অন্যান্য ময়লা আবর্জনা এর মধ্যে ফেলা যাবে এমন একটি জায়গা তৈরি করলাম। তারপর 3 নাম্বার খেয়াল করো যে পুরো প্রক্রিয়াটি তৈরি হওয়ার পর কিছুদিন অপেক্ষা করলাম। তো সর্বপ্রথম প্রথম পয়েন্টটা লেখার পর একটু গ্যাপ দিয়ে তারপর 2 নাম্বার পয়েন্টটা লিখবে, যাতে এখানে বোঝা যায় যে একটা পয়েন্ট আছে, তারপর 2 নাম্বার পয়েন্ট, তারপর 3 নাম্বার পয়েন্ট, মানে বোঝা যায় যাতে এখানে একটা একটা করে পয়েন্ট আছে। তো এবার আমরা খেয়াল করো 4 নাম্বার পয়েন্ট নাই, এখানে 3টাই পয়েন্ট। এবার হচ্ছে কার্যপ্রণালী। তো আমার প্রজেক্টে গ্যাস তৈরি করতে ভালো ভূমিকা পালন করবে। তো এটাকে গ্যাসের উপর মানে প্রজেক্টটা করলাম। তো মাত্র 2টি গরুর গোবর ব্যবহার করে গৃহস্থলীর আবর্জনা ফেলে একটি পরিবারের প্রয়োজনীয় গ্যাস এই প্লান্টে তৈরি করা সম্ভব। তো শক্তির উৎপাদনে বৃহৎ ভূমিকা পালন করবে। তো তোমরা অনেকেই বলতে পারো যে আমি এত ধীরস্থিরভাবে তোমাদেরকে বলছি কেন, যাতে করে তোমরা জিনিসটা লিখতে পারো সুন্দরভাবে আমার বলার সাথে সাথেই। তো সেজন্যই তোমাদের যাতে লেখার সুবিধা হয় তাই আমি সেভাবেই বলছি। তো এবং যে ময়লা আবর্জনা উপযুক্ত জায়গায় ফেলার মাধ্যমে পরিবেশের ভারসাম্য তৈরি করবে। আচ্ছা, এবার আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরে চলে যাব। তো 2 নম্বর প্রশ্নের উত্তরটা লেখার আগে আমি তোমাদেরকে কয়েকটা কথা বলে রাখি। তোমরা অনেকেই চাচ্ছ কিন্তু তোমাদের যে কভার পেজটা, তো তোমাদের সেই কভার পেজটা আপডেট করতে, মানে আরেকটু সুন্দরভাবে কভার পেজটা উপস্থাপন করতে স্যারদের কাছে। তো আমাদের কিন্তু একটা ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে, তো সেখানে গিয়ে তুমি দেখে আসতে পারো, অনেক সুন্দর সুন্দর কভার পেজের ডিজাইন দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দেওয়া আছে, তোমরা সেটা অবশ্যই দেখে আসবে। অনেক সুন্দর সুন্দর কভার পেজের ডিজাইন দেওয়া আছে, তোমরা সেখান থেকে যে কোনো একটা কভার পেজ পছন্দ করে তোমাদের যে বাসার আশেপাশে যে কম্পিউটার দোকান আছে যেখানে প্রিন্ট আউট করা যায়, তো সেখানে গিয়ে তাদেরকে বললেই যে ভাইয়ার এই ভিডিও থেকে এই কভার পেজটা আপনারা একটু প্রিন্ট আউট করে দেন, তাহলে তারা সেটি প্রিন্ট আউট করে দেবে তোমাদেরকে। তো আমি ঠিক সেভাবেই তোমাদের সেই ভিডিওর নিচে ড্রাইভও দিয়ে দিচ্ছি, তোমরা সুন্দরভাবে তাদেরকে সেই ভিডিওটার কথা বললেই তারা সেই জিনিসটা প্রিন্ট আউট করে দেবে। আচ্ছা, এবার আমরা বেশি কথা বলে ফেললাম মনে হয়, তো 2 নম্বর প্রশ্নের উত্তরে গেলাম। তো খেয়াল করো, এখন কিন্তু এখানে প্রজেক্টের নামটা লিখতে হবে। তো প্রজেক্টটিকে বায়োগ্যাস প্লান্ট নাম দিয়ে চালু করলাম। তো এখানে নামটা উল্লেখ করলাম কি বায়োগ্যাস প্লান্ট। তো 2 নম্বর প্রশ্নে কিন্তু বলে দেওয়া ছিল সর্বপ্রথম যে প্রজেক্টের নামটা উল্লেখ করতে, তো আমরা এখানে কিন্তু নামটা উল্লেখ করে ফেললাম। তো যা ভালোভাবে পরিবর্তনে আমার বাড়ির গ্যাসের সকল চাহিদা পূরণ করবে, সরি তা ভালোভাবে পরবর্তীতে আমার বাড়ির গ্যাসের সকল চাহিদা পূরণ করবে। তো আমি অনেকগুলো ভিডিওতে ভয়েস দিতে হয়, তো তাই মাঝে মাঝে ভিডিওর কথা বলতে একটু মিস্টেক হয়ে যায়, আশা করি তোমরা জিনিসগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবে। তারপর এখানে যে লেখা যে জিনিসগুলো আছে এগুলো শতভাগ নির্ভুল, তোমরা এগুলোই ফলো করতে পারো। আর আমি জাস্ট ভয়েস ওভার করে যাচ্ছি যাতে তোমার বুঝতে সুবিধা হয়। তো খেয়াল করো, বায়োগ্যাস উৎপাদনের প্রক্রিয়াটি বেশ সহজ সরল। তো সাধারণত 3টি ধাপে বায়োগ্যাস তৈরির প্রক্রিয়াটি সম্পন্ন হয়। তো প্রথম ধাপ হচ্ছে বায়োমাসের বিভিন্ন উপাদান যেমন প্রোটিন, চর্বি, শর্করা ইত্যাদি ভেঙে সরল উপাদান তৈরি হয়।
তারপর দ্বিতীয় ধাপ, এখানে খেয়াল করো ধাপগুলো অনুসরণ করে কিন্তু তোমাদের লিখতে হবে, কিন্তু এখানে কোনো ধাপ গ্যাপ দেওয়া যাবে না এখানে। তো খেয়াল করো ব্যাকটেরিয়ার উপস্থিতিতে সরল উপাদানগুলো বিভিন্ন জৈব অ্যাসিড তৈরি করে। তো এখানে খেয়াল করো আমরা কিন্তু এই যে প্রথম ধাপ এতটুকু লিখে তারপর একটু গ্যাপ দিয়ে তারপর প্রথম ধাপ যখন লিখবে এখানে প্রথম ধাপটাকে একটু গাঢ়ভাবে লিখবে যাতে বোঝা যায় যে এখানে একটা পয়েন্ট আছে। আর যদি বিভিন্ন কালি ইউজ করে যা অনুমতি থাকে তাহলে তোমরা আমি প্রেফার করবো নীল কালি ইউজ করো, নীল কালি ইউজ করলেই বেটার। তো নীল কালি ইউজ করে করো। তারপর দ্বিতীয় ধাপ, এভাবে যাতে ধাপগুলো বোঝা যায়। তো প্রথম ধাপটা লেখার পর একটু গ্যাপ দিয়ে তারপর দ্বিতীয় ধাপ, তারপর একটু গ্যাপ দিয়ে তারপর তৃতীয় ধাপ লিখবে। তো এ ধাপে জৈব অ্যাসিড থেকে ফার্মেন্টেশন বিক্রিয়া মিথেন কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। আচ্ছা, তারপর হচ্ছে আমার এলাকায় একটি বড় ধরনের ভূমিকা রাখবে বলে আমি মনে করি। তো কেননা সরি একটু মিস্টেক আছে যে আমার এলাকায় এটি বড় ধরনের ভূমিকা রাখবে বলে আমি মনে করি, কেননা এই বায়োগ্যাস প্লান্ট একাধারে শক্তি উৎপাদন করবে, পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষা করবে। আর আমার দেখা দেখি এলাকার অনেক মানুষ আগ্রহী হয়ে একই প্রজেক্ট করবে। তো সেক্ষেত্রে এলাকা যে জ্বালানি স্বনির্ভরতা, তারপর হচ্ছে পরিবেশ বান্ধব ও ভালো মানের শক্তি উৎপাদনে ভূমিকা পালন করবে, যা থেকে ধীরে ধীরে এলাকার পাশাপাশি আরও দূর পর্যন্ত মানুষ এবং পরিবেশের গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা সম্ভব। আচ্ছা, তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর। আমরা কিন্তু প্রথম দুইটা প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছি। তো প্রথম পৃষ্ঠায় কিন্তু আমরা ওই যে 2 নম্বরের একদম প্রথম যে প্রশ্নটা ছিল তো সেটার উত্তর দিয়েছি। তারপর 2 নম্বরে কিন্তু টোটাল দুইটা প্রশ্ন ছিল। তারপর আমাদের এখান থেকে যে দ্বিতীয় পেজটা, তো সেখানে দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর দিয়েছি, কিন্তু সেটা দোনোটাই কিন্তু 2 নং প্রশ্নের উত্তর একসাথে লিখবে। এখন আমরা দেখো 3 নং প্রশ্নের উত্তর। তো খেয়াল করো যে বায়োগ্যাস আমার জীবনে যে ধরনের ভূমিকা রাখতে পারবে। তো নবায়নযোগ্য শক্তির উৎস হিসাবে বায়োগ্যাসের অনেক ধরনের সুবিধা রয়েছে। যেমন বায়োগ্যাস ব্যবহারের মাধ্যমে তোমরা ইচ্ছা করে 1 2 3 দিয়েও লিখতে পারো, আমরা জাস্ট একটা পয়েন্ট হিসাবে দেখাচ্ছি। তো বায়োগ্যাস ব্যবহারের মাধ্যমে জ্বালানি হিসাবে কাঠ ব্যবহার কমবে এবং গাছপালা রক্ষা করা সম্ভব হবে। তারপর হচ্ছে বায়োগ্যাস তৈরির পর অবশিষ্ট বর্জ্য আবাদি জমির জৈব সার হিসাবে ব্যবহার করা যাবে। তারপর হচ্ছে জ্বালানি সংকট মোকাবেলায় বিকল্প জ্বালানির উৎস হতে পারে বায়োগ্যাস। তারপর হচ্ছে যে বায়োগ্যাস ব্যবহারের ফলে আমরা পচনশীল বর্জ্যগুলোকে কাজে লাগিয়ে আবর্জনা ও দুর্গন্ধমুক্ত স্বাস্থ্যকর পরিবেশ ও উন্নত জীবনযাত্রার ব্যবস্থা করা সম্ভব। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটা কথা বলি, এখানে যে মূলত দুর্গন্ধটা বের হয় তো সেটা মূলত মিথেন গ্যাস। তো সেই মিথেন গ্যাসে কিন্তু দিয়াশালি অর্থাৎ আগুন দিলে কিন্তু তখন সেই আগুনটা জ্বলে। তো সেই আগুন থেকেই মূলত আমরা এই মিথেন গ্যাসটাকে আমরা কিন্তু মূলত গ্যাস হিসাবে ইউজ করি, আর সেখান থেকে কিন্তু আমরা রান্না করি। তো দুর্গন্ধগুলো মানে নিমেষেই চলে গেল, আগুন মানে যেহেতু এটা আগুনে পুড়িয়ে ফেললাম দুর্গন্ধগুলোকে, তাই সেটা থেকে আর দুর্গন্ধ বের হবে না। তো খেয়াল করো যারা মাছের চাষ করেন তারা বায়োগ্যাস থেকে পাওয়া বর্জ্য মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন।
তো এতটুকুই ছিল অ্যাসাইনমেন্টের উত্তর। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি যথাসাধ্য চেষ্টা করেছি তোমাদের সামনে একদম সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, আর তোমরা যখন স্কুলে অ্যাসাইনমেন্টগুলো জমা দিতে যাবে তোমাদের বন্ধুদের কাছে বলে দেবে যে Time for School এর নির্ভুল এবং সবার আগে কিন্তু আমরাই তোমাদের কাছে এই অ্যাসাইনমেন্টের উত্তরপত্রগুলো প্রদান করি। তো তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে তোমাদের সোশ্যাল মিডিয়াতে। তো ধন্যবাদ সবাইকে, thanks for watching.